ওম বিষ্ণু ওম বিষ্ণু পবিত্র বাম সর্বাবস্থাম গত বিবাহ ওম
হ্যাঁ ম্যাডাম মিষ্টি ফ্যামিলি, কেমন আছো সকলে? আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আমাদের বাড়ির একটা অনুষ্ঠান। তো চলো দেখতে থাকো কি অনুষ্ঠান, কেন সবটাই তো তোমরা দেখতে পাচ্ছ। চলো দেখতে থাকো। আর আজকে আমাকে কীরকম লাগছে এই গেটআপে অবশ্যই জানাতে ভুলো না। চলো তোমাদের সাথে আজকে আমাদের বাড়ির অনুষ্ঠানটা শেয়ার করে নিই।
এদিকে আমাদের এখন মোটামুটি জোগাড়জান্তি চলছে, আর ঠাকুরমশাই এসে ঘট বসিয়ে দেওয়া হয়ে গেছে, এবার নারায়ণও বসিয়ে দিলেন। অ্যান্ড এদিকে ফল টল কাটা চলছে, মোটামুটি সব কিছু জোর কদমে চলছে, কারণ পুজো স্টার্ট হতেই চলেছে অলমোস্ট। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু মাঝখানে বাদ সাধলো হচ্ছে গিয়ে সিএসসি, কারণ কারেন্ট অফ হয়ে গেছে। আমি জানি না এরকম পুজোর দিনে যেখানে এতগুলো বাড়িতে পরপর পুজো হচ্ছে, এভাবে কারেন্ট অফ হয়ে যাওয়ার মানে কি সেটা জানি না। তাদেরকে ফোন করেও ফোনে পাচ্ছিলাম না। যাই হোক, যথারীতি এই কারেন্ট অফের মধ্যেই আমার বেস্ট ফ্রেন্ড এসে হাজির, তো তোমরা সকলেই তাকে চেনো। তো চলো এখন তার জন্য রয়েছে একটা সারপ্রাইজ। কী সারপ্রাইজ তোমাদেরকে একটা দেখাই, আর তার কি রিয়াকশান সেটাও তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিই, চলো। তো এই হচ্ছে তার জন্যই সারপ্রাইজটা, যেটা আমি ওকে ওপেন করতে বলেছি, কিন্তু ও কিন্তু বুঝে উঠতে পারেনি এই বক্সটা ওরই জন্য। কারণ আমি ওকে এমনভাবে বলেছি যে এই জিনিসটা, এই বক্সটা থেকে এই জিনিসটা বার করতো, ও ভেবেছে কিছু একটা হয়তো দরকারি কিছু। তো ওর রিয়াকশানটা কি হয় ওপেন করার পর সেটাই দেখি।
সর্বভূতানাং ত্রাহি মাম হরয়ে স্বয়ং
ভাই আলাদাই, ভাই দারুণ পছন্দ হয়েছে। Thank you, thank you, thank you.
দেবতা
ও মিষ্টি।
ওই সাইডে ওকে গিফটটা দিতে দিতে এই সাইডে পুজোটা আরম্ভ হয়ে গেছে, তাই বেশিক্ষণ টাইম ওয়েস্ট না করেই চলে এলাম। তো তোমরা দেখতেই পেলে ওর রিয়াকশানটা কী ছিল।
সর্বশাস্ত্র
পুজো স্টার্ট হওয়ার একটু আগে থেকে মোটামুটি সকলেই এসে হাজির হয়ে গেছে, আমার মাসি থেকে শুরু করে মেজো মামিরা, এছাড়া পম তো এসেছেই দেখতেই পেলে। ইভেন সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে আন্টি মানে ওর মাকে সাথে করে নিয়ে এসছে, এটা সবথেকে আমার ভালো লেগেছে। এছাড়া আরও অনেকে এসছে বিল্ডিংয়ে, সকলে মিলে এসে হাজির হয়ে গেছে। পুজো তো চলছে, কিন্তু মাঝখানে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল কয়েকটা জিনিস আনবার জন্য, গেস্টের জন্য। তো মাঝখানে আমি ছিলাম না, যা হয় আর কি, পুজোর ব্যস্ততাতে সব কিছু কভার করা হয়ে উঠছে না। তো যতটুকু সম্ভব আজকে তোমাদের সাথে একটুখানি আমাদের বাড়ির এই পুজোটা শেয়ার করে নিই।
নমো অপবিত্র পবিত্র বাম সর্বাবস্থাম গত বিবাম যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ গণেশায় নমো নমঃ। এষাং পুষ্পাঞ্জলি সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
এখন মোটামুটি আমার এই অঞ্জলি চলছে দেখতে পাচ্ছ, কিন্তু আমি ছিলাম রাস্তায় আর হঠাৎ করে বাপি ফোন করে বলছে অঞ্জলি স্টার্ট হবে, তো আমি আর পম রীতিমতন দৌড়াতে দৌড়াতে এসেছি। তোমাদেরকে বললামই যে কেন গেছিলাম রাস্তায়, যাই হোক। তো আসার পরে আমি তো অঞ্জলিতে লেগে গেছি, কিন্তু পম এই সাইডে কিন্তু আমার জন্য এই ক্লিপিংগুলো তুলেছে। তো thanks to her, ও না তুললে তোমাদের সাথে কিছুই শেয়ার করে উঠতে পারতাম না, মানে সিরিয়াসলি। আর এখানে প্রত্যেকেই যাদের যাদের দেখছো প্রত্যেকে আমাদেরকে অনেক অনেক হেল্প করেছে, নয়তো এই পুজো একা হাতে কখনোই তো সম্ভব হয় না। আর কি বলতো, পুজোতে না মানে ফোন ক্যারি করা তো পসিবল হয় না, তো সেই কারণে তোমাদের সাথে অনেক কিছুই হয়তো শেয়ার করে উঠতে পারছি না, কিন্তু যতটা পেরেছি সবটাতেই জানবে ম্যাক্সিমামটাই পমের ক্রেডিট আছে, কারণ ও যদি ক্লিপিংগুলো না তুলতো আমার পক্ষে সম্ভব হতো না হয়তো তোমাদের সাথে সবটা শেয়ার করা। অঞ্জলি পর্ব শেষ হয়ে গেল, কিন্তু আবার করে হাতে ফুল দিচ্ছে ঠাকুরমশাই, কারণ এখন এই সত্যনারায়ণ কথা পড়া হবে বলে।
ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ, কলিকালে নারায়ণ পূজার কারণ।
কাশি না, ওই হঠাৎ কেউ নাম করে, কেউ কিছু বলে।
আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমি নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর।
পাঁচালি প্রায় অনেকক্ষণ ধরেই পড়লেন ঠাকুরমশাই, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, এখানে পাঁচালি পড়া শেষ হওয়ার পরেই শুরু হলো যজ্ঞ।
ওম সস্বাহা, ওম ভূস্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম এতদন্নামস্বাহা, ওম শিবদেবায়।
এখন যজ্ঞটা মোটামুটি জোর কদমে চলছে। আর এদিকে আমার মাসি বাজাচ্ছে কাসর, আর আমি করছি ভিডিও তোমাদের দেখানোর জন্য। আর এদিকে আমার এক দিদির ছেলে পেয়েছে মহাদায়িত্ব, সে ধুনুচি জ্বালাতে ব্যস্ত। আর সবাই আমরা যারা যারা সামনে ছিলাম মোটামুটি উঠে সাইডে দাঁড়িয়ে আছি। তবে আমি একটু টেনশনেই ছিলাম সিলিং ফ্যানটা নিয়ে যে যজ্ঞটা হবে এইটুকু স্পেসের মধ্যে ঠিকঠাক হবে কি না, কারণ গৃহপ্রবেশের সময় তখন ফ্যানটা লাগানো ছিল না। যাই হোক, মোটামুটি ভালোভাবে সুষ্ঠুভাবেই সম্পূর্ণ হয়েছে। আর এখন শুরু হলো আরতি।
সরি।
আমার এই উলু ব্যাপারটা একটু হলেও ফানি লাগে, মানে আমাকে আবার জাজ করতে এসো না যে কেন আমি এরম বলছি, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি শঙ্খ বাজাতে খুবই ভালোবাসতাম ছোটোবেলা থেকে, বাঁশিও। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আফটার অপারেশন আমি শঙ্খ বাজানোটা প্রায় ছেড়েই দিয়েছি, কিন্তু উলু ব্যাপারটা না আমার দ্বারা হয় না। আচ্ছা, তোমরা কারা কারা এই উলু ব্যাপারটা দেখলে একটু আমার মতনই ফানি ফিল করো বা তোমাদের দ্বারা হয় না, একটুখানি আমাকে কমেন্ট করে জানিও তো, মানে আমার টিমে কজন আছো। এখন প্রায় আরতি শেষের দিকে, আর আমরা সকলেই ওম নিতে ব্যস্ত আরতির। যাই হোক, পুজো তো প্রায় সম্পূর্ণ হতেই চললো আর সুষ্ঠুভাবেই মিটলো। আর তোমাদের সাথে আমি সেই সম্পূর্ণটা শেয়ার করছি। আর এখনও আরতি হচ্ছে ঠিকই, কিন্তু এই সাইডে কিন্তু যজ্ঞের আগুন কিন্তু এখনও জ্বলছে, অ্যান্ড মোটামুটি ভালোভাবেই যজ্ঞটাও সম্পূর্ণ হলো, কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। ব্যাস, পুজো প্রায় শেষ, আর আরতিও শেষের পরে ঠাকুরমশাই যজ্ঞের আগুনটা দুধ ঢেলে নিভিয়ে দিল, আর আমাদের সকলকে হোমের একটা করে টিপ দিয়ে দিয়েছে। যাই হোক, এইবার শুরু হবে হচ্ছে প্রসাদ বিতরণী পালা, তো এইবার আমি একটু বিজি হয়ে যাব।
হ্যালো, কেমন লাগছে আপনার? হ্যাঁ, জল জল কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, মজাই লাগছে।
হ্যাঁ, এখানে এসে গরমে সেদ্ধ হতে ফার্স্টে কারেন্ট ছিল না, এখন আবার চলে গেছিলো, আবার
আমি যখন কারেন্ট সেটা বলার নেই, আমি এসেছিলাম, কারেন্টটা এসেছিলো, কারেন্ট চলে গেছিলাম।
শান্তি জল দিয়েছি।
পুজো শেষ হয়ে গেল, কিন্তু এবার মহাদায়িত্ব পড়লো যেরকম বললাম আর কি আমার কাঁধের ওপর, কারণ সকলের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, প্রসাদের সাথে সাথে একটু ছোট আয়োজন করেছিলাম সেইগুলো, এছাড়া সকল যারা আসছেন, মানে পুজোর পরে আরও অনেকে এসছেন, তাদেরকে আপ্যায়ন করা, সকলকে ঠিকঠাকভাবে খাইয়ে বাড়ি পাঠানো, এই সবটাই দায়িত্ব পড়েছিল। এই করতে করতে কখন যে সন্ধে হয়ে গিয়ে রাত হয়ে গেল বুঝতে পারলাম না, কিন্তু মাঝখানে আর কোনো ক্লিপিংই নেওয়া হয়নি। এদিকে দেখো ওরও যাওয়ার সময় এসে গেছে, তো ও যেহেতু ট্রেনে করে যাবে ওকে আর বেশিক্ষণ আটকালাম না, তবে ও আমাকে প্রচুর হেল্প করেছে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে সকলেরই, বাট শুধু আমাদের তিনজনেরই বাকি। তো এই একটুখানি কথা বলছিল আঙ্কেল প্লাস মাসি, তো সবাই একটুখানি একটুখানি বিজি ছিল, তো এই করতে করতে সময়টা কেটে গেল।
অ্যাট লাস্ট আমার হাল বেহাল হয়ে গেছে। আমাদের বাড়িতে যারা যারা গেস্ট এসেছিলো সবাই মোটামুটি চলে গেছে, একজন দুজন আছে। এখন মোটামুটি বাজে 9:30, বেজেও গেছে সেটা। তো মোটামুটি এই আমাদের পুজোর কন্ডিশন, অ্যান্ড এইখানে কিছু আয়োজন ছিল, ম্যাক্সিমামই সবাইকে দেওয়া হয়ে গেছে। তো মোটামুটি দায়িত্ব এখন শেষ। এখন ব্যাপারটা হচ্ছে মায়ের সাথে লেগে চেষ্টা করবো এটা পরিষ্কার করবার, কারণ মাই ম্যাক্সিমাম করে থাকে। তো এই ছিল আজকে আমাদের পুজোর কিছু ইনসিডেন্ট, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই মনে আছে তো লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করতে ভুলবে না, অ্যান্ড সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুললে চলবে না, সাথে শেয়ার করে দিও। চলো tata.
Subscribe now and click the bell icon to stay tuned.